ও না, এটা কি হচ্ছে?
<laughs> কেউ এখান থেকে বাঁচতে পারবে না।
আজ তোমাদের শেষ দিন।
আজ তোমাদের শেষ দিন।
এই হলো রাজুর সাহসিকতার কাহিনী।
রাজু বাবা, ভালো করে খেয়ে যাও।
আজ আমরা ট্রেনে করে পাহাড়ে যাব।
সত্যি নানা? কোথায়?
এই দেখ, ম্যাপে এই জায়গাটা।
ওয়াও, চলো নানা। আমি পুরো রেডি। সাবধানে থেকো।
হ্যাঁ নানি। আবার এসো রাজু।
আসবো নানা। ওয়াও, কত মানুষ!
হ্যাঁ রে রাজু, এটা খুব ব্যস্ত জায়গা।
আমি ট্রেন দেখতে চাই। চুপ চুপ চুপ। চলো নানা, তাড়াতাড়ি।
হ্যাঁ রে রাজু, আমি আসছি।
কি সুন্দর দৃশ্য!
The majestic trees and dappled sunlight, a beautiful journey through nature. ওই জঙ্গলে সাবধানে থাকতে হবে।
কেন নানা, কি আছে ওখানে? এখানে তো কেউ নেই।
সাবধানে পা ফেলো। খস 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 খস।
এ কি? কে করেছে এটা?
আরো শিকার! তোমরা এখান থেকে বেরুতে পারবে না।
আমি ভয় পাই না।
আমার নাতিকে ছুঁতে পারবে না।
একটা বুদ্ধি আছে। দৌড়াও নানা, দৌড়াও!
পালাবি না, আরো জোরে তো।
সত্যি তো।
হু, বেঁচে গেছি।
সব নিয়ে গেছে, সব শেষ।
এদের থামাতেই হবে।
থানায় যেতে হবে।
হ্যাঁ নানা।
চল থানায় যাই। হ্যাঁ, রিপোর্ট করার সময় হয়েছে। দরজা খোলা। কি ব্যাপার, কি হয়েছে?
জঙ্গলে ডাকাতরা মানুষ লুট করছে।
চলো এখনই যেতে হবে। স্যার, আমরা রেডি। আমার যন্ত্র কাজে দেবে। দিয়ে ডাকাতদের ট্র্যাক করা যাবে। আমরা তিন দিক থেকে ঘেরাও করব। ঠিক আছে, আমি মাঝখান দিয়ে যাব।
আমি ডান দিকটা দেখছি।
সবাই তৈরি থাকো। ট্র্যাপ সেট করা হলো।
আমি পজিশনে আছি।
এখন আক্রমণ করো।
ওদের ছাড়! পুলিশ পালাও! যাও, লড়াই করো! পিছু হটবে না।
বুম ফিশ। চোখে কিছু দেখছি না।
ধরা পড়ো।
মাফ করে দাও।
এটা শেষ নয়, এটাই শেষ। গেলাম।
সবাইকে লকআপে নিয়ে যাও।
তুমি আমাদের হিরো। ধন্যবাদ সবাইকে।
তুমি সত্যিকারের বীর। তোমার সাহসই আমাদের বাঁচিয়েছে। আমি তোমার উপর গর্বিত।
Please subscribe our channel. Please follow our Facebook page.